আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে এই জামার সামনের ডিজাইনটুকু আমি কিভাবে সেলাই করেছি সেটাই দেখাবো। তো এটা দেখার জন্য পুরো ভিডিওটি দেখবেন না টেনে বা স্কিপ না করে। আর ভিডিওটির যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আশা করি আপনারা একটু হলেও উপকৃত হবেন। আর জামাটিকে আরও আকর্ষণীয় করার জন্য আমি এখানে একটি টাইফুল এবং টার্সেল দিয়েছি, যেটার জন্য এখানে এটা দেখাতে একদমই দেখে মনে হচ্ছে প্রজাপতি। তো যাই হোক, এই বাটারফ্লাই দেওয়ার জন্য কিন্তু জামাটা আরও বেশি সুন্দর হয়েছে। এটা আমার মামাতো বোনের জামা ছিল, ও বানাতে দিয়েছিল জাস্ট দুই দিন আগে। তো রাতে একটু কাজ করেছিলাম আর সকালে একটু কাজ করে ওর জামাটি আর কি কমপ্লিট করেছি। তো দেখুন, কফি কালারের উপরে হলুদ, এটা কিন্তু বেশ সুন্দর মানাচ্ছে। আর আমি এর দুই পাশ দিয়ে সুন্দর করে আর কি কাটওয়ার্ক জোড়া দিয়েছি। আর কাটওয়ার্কের জোড়া যদি এভাবে দেওয়া যায় হাতের কাজ দিয়ে, তাহলে কিন্তু এটা বেশ সুন্দর একটা ফিনিশিং আসে। আসলে হাতের কাজ, হাতের কাজের সাথে কিন্তু কোনো মেশিনের কাজই পারে না। আর জামার গলাতে আমি এই কফি কালারেরই পাইপেন দিয়েছি। আসলে গত কয়েকদিন আগেই আর কি কাপড়গুলো আমার কাছে এসেছে, কিন্তু বাচ্চাদের পরীক্ষার রেজাল্ট এসবের ঝামেলার জন্য আমি এগুলো আসলে করে উঠতেই পারি নাই, একদমই মেশিনে বসার সময়ই পাই নাই বললে চলে। তো তারপর যখন ওদের রেজাল্ট হয়ে গেল তখন ভাবলাম দেখি একটু একটু করে করতে থাকি, তাহলে এই কাজ শেষ হয়ে যাবে। তো ভাবলাম ছোট বোনটা যেহেতু পড়বে ওরটাই আগে শেষ করি, তারপর আর কি মামানিরটা করব। আসলে একটা সময় ছিল যখন আমি এই কাজগুলো খুব বেশি করেছি, আর এখন কিন্তু এগুলোর ওপর আমার আর কোনো নেশা নেই। আগে সব সময় হাতে কাজ না থাকলেও কিন্তু এটা সেটা সেলাই করতাম, কিন্তু এখন দেখা যাচ্ছে যে নিজের পোশাকগুলো বানাতেই আর কি আলসেমি চেপে যায়। তো যাই হোক, আলসেমিটা কাটিয়ে উঠেই কিন্তু আমি আবারও কাজটা শুরু করছি। তো দেখা যাক কি হয়। এখানে আমি কিন্তু জামাটা কিভাবে কেটেছি বা বানিয়েছি কোনোটাই দেখাই নাই, জাস্ট একটুখানি সেলাইয়ের সময় ডান হাতে ক্যামেরাটা ধরে আর কি সেলাই করেছি, যার জন্য সেলাইটা অতটা ভালো হচ্ছে না। তো ভাবলাম যে সেলাই দেখানোর মতো কিছু নেই, আমার চেয়ে অনেক ভালো ভালো আপু ভাইয়ারা আছে যারা আমার চেয়ে অনেক ভালো সেলাইয়ের কাজ জানেন, তো সেলাইয়ের কাজ দেওয়ার চেয়ে না দেওয়াই ভালো। তো দেখুন আমার জামাটি কিন্তু এখানে ফুল কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু হাতের কাজটুকুই বাকি বাকি রয়েছে।
আর এখন আমি এখানে দেখুন এক ইঞ্চির মতো কাপড় রেখে তারপর এটা সেলাই করে আটকে দিয়েছিলাম কফি কালারের কাপড়ের ওপর। আর এখানে আমি এক ইঞ্চি পরপরই আবার কেটে নিয়েছি। আর এই এক ইঞ্চি কাপড়টাকে দুই দিক থেকে ভাঁজ করে দিলেই কিন্তু একটা পিরামিডের শেপ এসে যায় বা ত্রিভুজ আকৃতির একটা শেপ এসে যায়। তো এইভাবে ভাঁজ দিয়ে সে হাত দিয়ে যখন সেলাই করবেন তখন তখন কিন্তু এগুলো সুন্দর এভাবে পড়ে থাকবে। আর এমন করে আরও অনেক ডিজাইন আছে যেগুলো কাপড়ই এভাবে ভাঁজ করে আর কি মেশিন দ্বারা বসানো হয়। সেক্ষেত্রে হয় কি, যখন এটা একবার দুইবার ধোয়া হয় তখন কিন্তু এটা উল্টে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়, পরে আবার আয়রন করে বসিয়ে দিতে হয়। কিন্তু এইভাবে যদি এটাতে হাতের কাজ করে এটা বসিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এটা আর কোনো উল্টানোর ভয় থাকবে না, প্লাস এটা দেখতেও খুবই সুন্দর লাগে আর বারবার আয়রন করে নেওয়ারও ঝামেলা থাকে না। হাতের কাজ যত সূক্ষ্ম করবেন ততই এটা সুন্দরভাবে হবে। হাতের উপরেই ডিপেন্ড করছে আপনার হাতের জাদু। তো যে যেভাবে পারবেন সে সেইভাবেই করবেন। আসলে আমি টুকটাক একটু একটু কাটওয়ার্কের কাজও জানি, তো যার জন্য ভাবলাম জামাটাকে আরেকটু আকর্ষণীয় করার জন্য এই সামান্য এইটুকু কাটওয়ার্ক করে ফেলি, যেন জামাটার দিকটা আরেকটু সুন্দর লাগে। তো তারপর আর কি গোসল সেরে দুপুরের পর এই হাতের কাজটাকে করতে বসলাম। দেখুন আমি গিটটা কিন্তু উপর দিকেই আর কি ঢুকিয়ে দিচ্ছি, এটা আর কি জয়েন্টের মধ্যে থেকে যাবে, ভাঁজের মধ্যে। আর এরপর আমি একটা একটা করে ছোট ছোট করে হিম সেলাই দেব। এটাকে আপনারা হিম সেলাই বলেন না তুরপাই সেলাই বলেন, যে যেটা বলেন সেটাই বলতে পারেন। আর এই নামগুলো ছাড়াও যদি অন্য কোনো নাম থেকে থাকে তাহলেও বলবেন। আমি তো এত ভালো টেলারিং জানি না, তবে ডিজাইন এক আধটা মনের মধ্যে চলে আসে, তবে ডিজাইন দু একটা মনের মধ্যে চলে আসে, আর সেগুলো থেকে নিজের জন্য কিছু একটা করার চেষ্টা করি, কিংবা কেউ যদি কিছু বানাতে দেয় তবে তার জন্য চেষ্টা করি। আসলে আমিও যে ভালো ডিজাইনার তা কিন্তু না। তো দেখুন এইভাবে কিন্তু ধীরে ধীরে আপনার হাত দিয়ে যত সুন্দরভাবে পারবেন সেলাইটা করে নিতে পারেন। আসলে হাতের কাজ যত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন ততই জিনিসটা সুন্দর এবং সূক্ষ্ম হবে। আর একটা হাতের কাজ সূক্ষ্মভাবে সেলাই করতে হলে কিন্তু অনেক ধৈর্যের এবং সময়ের প্রয়োজন। তো সেক্ষেত্রে রেগে গেলে চলবে না, রেগে যাবেন তো হেরে যাবেন। সময় নিয়ে ধৈর্য ধরে সুন্দর করে একটা কাজ ফিনিশিংভাবে করবেন, সুন্দরভাবে ফিনিশিং দেবেন, দেখবেন যে কাজটা আসলেই অসাধারণ হয়েছে। আর এভাবে পিরামিড দিয়ে কিন্তু আমি একটা বিছানার চাদরও করেছি, চাইলে আপনারা ভিডিওটি দেখে আসতে পারেন। এটা আমার অনেক আগের একটা ভিডিওতে করেছিলাম। আসলে চাদরের ভিডিওটি খুব সুন্দর ভিউ হয়েছে, প্লাস আমার সেলাইটিও অনেক সুন্দর হয়েছে। আর সেটা দেখে কিন্তু আমি নিজেই মুগ্ধ হয়ে গিয়েছিলাম যে এত সুন্দর সেলাই আমি নিজেই দিয়েছি বলে। আসলে কিন্তু আমি এত সুন্দর সেলাই জানতাম, আমি নিজেও জানতাম না। তো একটুখানি চেষ্টা করেছি আর দেখছি এটা খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো তার জন্যই ভাবলাম বসে না থেকে এই চাদরটা কমপ্লিট করি, দেখি কি হয়। তারপর কমপ্লিট করার পর এখন আমার কাছে আরও শান্তি লাগে যে এত সুন্দর চাদর আমি নিজ থেকে করতে পেরেছি। আর যখন এগুলো বাজারে কিনতে যাই তখন কাটওয়ার্কের dress বলুন আর চাদর সব কিছুরই দাম প্রচুর। তো ঘরে বসে থেকে যদি এমন করে কাজ করে দু চারশো টাকা আর কি বাঁচিয়ে নেওয়া যায় সংসারের খরচ থেকে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক ভালোই হয়। আর ঘরে বসে থেকে অযথা যদি কাজবিহীন বসে থাকি তাহলে কিন্তু মোবাইল টিপে টিপে দিন যায়, কারণ অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। তো যখনই সময় পাবো তখনই শয়তানিটা কাজ করে। আর যখন কাজের মধ্যে ব্যস্ত থাকবো, ভালো কিছু করতে পারি না পারি, খারাপটা তো আর করতে হয় না। তো সেক্ষেত্রে আমি ভাবি যে নিজেকে সব সময় ব্যস্ত রাখার চেষ্টা করি। ভিডিওটির এ পর্যন্ত কারা দেখেছেন আমি জানি না, তবে যারাই দেখে থাকবেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইকই পারে আমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। আর এ পর্যন্ত যারা দেখেছেন, যারা এসেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার একদম অন্তরের অন্তরস্থল থেকে। আসলে এভাবে dress বানিয়ে নিলে কিন্তু দুইশো টাকার dress আপনার মনে হবে যে পাঁচশো টাকার, কারণ এখানে কাপড়ও কম লাগে আর হচ্ছে dress টা যদি ডিজাইন করে বানানো যায় তবে মনে হবে যে এটা আসলেই একটা দামি dress. দেখুন এখানে খুব সুন্দর করে সেলাইটা আর কি আমার ফিনিশিং দেওয়া হয়ে গিয়েছে। আর এটা আসলেই খুবই সুন্দর দেখাচ্ছিল, আমার কাছে তো বেশ দারুণ লাগছিল। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন।
আর এর উপরে আমি শুধু এখন সেই টার্সেলটা বসিয়ে দেব, টাইফুল এবং টার্সেল যেটা বানিয়ে নিয়েছি সেটা বসিয়ে দেব, তাহলেই কিন্তু এর কাজ শেষ। তো সেটা আর কি ভিডিও করা হয়নি, সেটা আমি কিভাবে বানিয়েছি। তবে আপনারা যদি দেখতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আর সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।